বর্ষিয়ান জননেতা অশোক দেব মহাশয়। এই আমার নেতা, তোমার নেতা অশোক দেব জিন্দাবাদ।
মণ্ডলী, আজকে সমাজবার্তাকে নিয়ে চলে এসেছি শিলপাড়ার সন্নিকটে রাজা মজুমদারের জনসংযোগ কার্যালয়। এই জনসংযোগ কার্যালয় বহুদিনের, তারই সংস্করণ হবে আজ, নতুন রূপে উদ্বোধন করা হবে। সেই চিত্রই তুলে ধরবো আজ।
এই আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ। এই আমার নেতা, তোমার নেতা, অশোক দেব জিন্দাবাদ।
পেছনে, পেছনে, পেছনে।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কারণ শিল্পীরা এতক্ষণ ছিল। যাই হোক, আমাদের জননেতা আজকে জনগণের মধ্যে, যেখানে আমরা বসে আমরা সমাজসেবামূলক কাজ সারা বছর করি, আজকে সেখানে আমাদের জননেতা আমাদের অফিস উদ্বোধন করছেন, সমাজ আমাদের জনসংযোগ কার্যালয় উদ্বোধন করছেন। হাততালি, হাততালি। এই আমার নেতা, তোমার নেতা অশোক দেব জিন্দাবাদ। এই আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ। এই আমার নেতা, তোমার নেতা অশোক দেব জিন্দাবাদ। আমাদের ক্লাবের সদস্যদের বলছি, আপনারা চলে আসুন, যারা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিলেন। আমি শ্রদ্ধেয় দাদাকে বলছি আসন গ্রহণ করতে। আমরা মনে করি যে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মাননীয় সুবল দেকে আমি ডাকছি। মাননীয় সুবল দে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত, কার্গিল যুদ্ধে বিজয়ী, উনি আমাদের জননেতাকে উত্তরীয় পরিয়ে বরণ করে দিচ্ছেন। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ! আমাদের পুষ্প তুলে দিন। অশোক, আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ।
নিচে জনসাধারণের আমি 2000 সাল থেকে আপনারা নির্বাচিত করে রেখেছেন বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবে বিগত 24 বছর ধরে সমাজসেবা করে যাচ্ছি। রাজনীতির মাধ্যমে সমাজসেবা এখানে আজীবন করে যাব। আজকে আমার ভগবান এখানে উপস্থিত, তার সামনে আর সেই আদর্শ অবিচল থেকে কিন্তু এখানে দলমত নির্বিশেষে এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল নির্বিশেষে দলমত নির্বিশেষে যে কোনো মানুষ যদি সাহায্যের জন্য আসে সহযোগিতা পাবে। শুধু তিন প্রকার মানুষের এখানে প্রবেশ নিষেধ, একটা হলো প্রমোটার, দ্বিতীয় হলো কন্ট্রাক্টর, তৃতীয় হলো দালাল, চিটিংবাজ। এই তিন প্রকার মানুষের প্রবেশ নিষেধ। এছাড়া দলমত নির্বিশেষে আমি না থাকলে আমার সহকর্মীরা থাকে, আপনারা আসবেন, কাউকে হাসপাতালে ভর্তি, কাউকে ব্লাড কার্ড, যথাযথ আমাদের যেটুকু সামর্থ্য আমরা পল্লীবাসীকে জন্য আমরা সবসময় 24 ঘন্টা অ্যাভেলেবেল। এই অফিস 24 ঘন্টা খোলা থাকছে। ধন্যবাদ। এবার আমি আমাদের ভগবান, আমার আদর্শ, আমাদের জননেতা, জনগণের মধ্যে ওনাকে কিছু বলার জন্য বক্তব্য আবেদন করছি।
রাধানগর বক্তব্য গেছে একজন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সবাই আসেন। এত রাতে বাচ্চা ছেলে মেয়েরা, মায়েরা, দিদিরা ওদেরকে আসেন। আসতে দেরি করে উপায় ছিল না। তার কারণ আমার এলাকার নদী গঙ্গার পাড় ভাঙার পরে প্রচুর মেয়েরা রাস্তায় দাঁড়িয়েছিলেন, সেখানে সময় দিতে হয়েছে আমাকে। তাছাড়া রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল। আমি বলছি রাজ্যের তো রাত একবার যাবই। আর রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সারা রাজ্যে সারা ভারতে মিছিল ছিল। আমার এলাকায় অভিষেক ব্যানার্জি, আপনাদের মারা রায়, তাই না? মারা রায় আমাদের একই বলে মমতা ব্যানার্জি, তাই তো বলো না? দেখবেন আপনারা সেই কথা বলে প্রত্যেক প্রান্তে ধন্যবাদ জানাই। আমি ইলেকশনের পর একদিন আসবো, একবার আড্ডা মারবো, চা খাবো, গল্প করবো, সবাই থাকো তোরা। সবাইকে ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সাথে নমস্কার।
স্যার, আজকে এখানে এসে কিরকম লাগছে?
কেউ এসে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 164 জন্মদিন সারা রাজ্যে ভারতবর্ষে ভারতবর্ষ দায়িত্ব পালন করছি। এখানে দাদারা সুন্দর অনুষ্ঠান করেছেন, একটু বড় ওপেনিং করে তারা তার নিজের বাড়িতে এই যে রাত্রে উদ্দীপনা দেখেছেন। আমি আগে আসতাম তো আরও বেশি তারা থাকতে পারতাম। তাই আমি দুঃখিত এবং ক্ষমা চেয়েছি দেরিতে আসার জন্য। আগামী আসবো, বসবো, গল্প করবো, সবাই থাকবেন এবং সবাই শুভেচ্ছা জানাই। সামনে নির্বাচন, আরও সবাই ব্যস্ত, মারা দাঁড়িয়েছে, তাকে সমর্থন করবেন।
নমস্কার দাদা, সমাজ বার্তায় অনেক অনেক স্বাগত। আজকে যে আপনার বাড়িতে কার্যালয় ওপেন হলো, এটা নিয়ে কি বলবেন?
নমস্কার, আপনার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা কার্যালয় আজকে না, বিগত 2000 সাল থেকে দু দশকের বেশি ধরে আমি মানুষের সাথে কাজ করে যাচ্ছি। দু দশকের বেশি ধরে 2000 সাল থেকে এটা 2024, বিগত 24 বছর ধরে আমি এখানে বসে দল মত নির্বিশেষে আমার সামর্থ্য অনুযায়ী সাধারণ মানুষের যেটুকুনি সম্ভব, কাউকে হাসপাতালে ভর্তি করা, কাউকে রক্ত বিনা পয়সায় লোক যাতে রক্ত পায় সেজন্য জানেন আমি বছরে দুবার রক্তদান শিবির করি এবং সরকারি ব্লাড ব্যাংককে দিই, যাতে ওই কার্ডের বিনিময়ে গরিব লোক বিনা পয়সায় রক্ত পায়, সম্পূর্ণ বিনা পয়সায়। অনেকে আশেপাশে সব অনেকে করে, অনেক নেতা, বড় বড় নেতারা, ছোটোখাটো নেতারা অনেকে করে প্রাইভেট ব্লাড ব্যাংকে রক্ত দেয়। কিন্তু আমি প্রাইভেট ব্লাড ব্যাংকে কখনও 2000 সাল থেকে দিই। তার কারণ হলো প্রাইভেট ব্লাড ব্যাংকে রক্ত দিলে ওরা কী করে, ওরা একটা প্যাকেজ দেয়। ওরা হয়তো 50 জন যদি রক্ত দেয়, ওরা 50 জনের বদলে ডেকোরেটার প্যান্ডেল ফ্যান্ডেলের হয়তো একটা 40,000 50,000 টাকা দেবে। তো তার বদলে যে কার্ডটা পাওয়া যাবে, সেই কার্ডটা আমি কোনো গরিব মানুষকে দিলে, সেই গরিব মানুষ যখন কার্ডটা নিতে যাবে, তাকে বলবে হ্যান ত্যান আগরুম বাগরুম বলে সার্ভিস ট্যাক্স 750 টাকা, কারোর কাছে 1100 টাকা। তাহলে রাত রক্ত দান হলো না, রক্ত বিক্রি হয়ে গেল। সেই জন্য আমি 2000 সাল থেকে আমি চিন্তাধারা রেখেই এবং এই অঞ্চলের সমগ্র মানুষের কাছে আমি প্রস্তাব রাখি যে সরকারি রক্ত ব্লাড ব্যাংকে দেবো, যাতে মানুষ, গরিব মানুষ, বিশেষ করে গরিব মানুষ যাতে বিনামূল্যে যাতে রক্ত পায়, এক টাকাও না লাগে। সেই জন্য 2000 সাল থেকে আমি এটা করে আসছি, সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিই। এবার আমার ইতিহাস, আমার 24 ঘন্টা 2000 বিগত দু দশক ধরে করে আসছে। আরও কম বয়স থেকে, বাচ্চা বয়স থেকে মানুষ আসে, গরিব মানুষ আসে। গরিব মানুষ বিপদে পড়লে যেটুকু সম্ভব আমি সহযোগিতা করি। আমার সাথে আমার সমস্ত পল্লীবাসী আসে, প্রায় 2500 মানুষ আমার এখানে, 2500 মানুষ দলমত নির্বিশেষে সবাই আমাকে উৎসাহ যোগায় এবং আমি মনে করি 2500 মানুষের ঘরের ছেলে আমি। এবং হ্যাঁ, নিশ্চয়ই রাজনৈতিক ব্যাপার, এটা রাজনৈতিক কার্যালয়। আমি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কমিটির আন্ডারে আমি যেহেতু দলটা করি, এবং এছাড়া অন্য সেক্টরে আমি দলের অনেক ফ্রন্টার অর্গানাইজেশন আছে, শাখা সংগঠন, যেখানে রাজ্য স্তরে আমি যুক্ত। এবার সেইটা এতদিন হ্যাঁ দলীয় কার্যালয় হিসেবে করছিলাম, এটা নতুন করে সংস্কার করা হলো। নতুন করে সংস্কার করে এটা আজকে একটা সার্বিক অঞ্চলের মানুষকে নিয়ে এবং বিশেষ করে আমার তৃণমূল কংগ্রেসের যারা আমাদের কর্মী আছে, নেতৃত্ব আছে, সবাইকে নিয়ে আজকে একটা আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো নতুন করে। এবং আমার সবচেয়ে বড় আমার জীবনের প্রাপ্তি, কারণ এখন পশ্চিমবাংলার সবচেয়ে বর্ষিয়ান রাজনৈতিকবিদ, মানে আমার শ্রদ্ধেয় মাননীয় আমাদের মামাটি মানুষের নেত্রী, দলনেত্রী মমতা ব্যানার্জির তো শ্রদ্ধেয়, এবং আমার রাজনৈতিক শিক্ষক, আমার রাজনৈতিক গুরু মাননীয় শুভাশিস চক্রবর্তী, আমার জেলা সভাপতি, তারও যথেষ্ট শ্রদ্ধেয় সকলে।
শিলপাড়া থেকে ক্যামেরায় সঞ্জিত সরকারের সাথে গীতাঞ্জলি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে।
আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব।
আমার নেতা, তোমার নেতা, জননেতা অশোক দেব জিন্দাবাদ।